Hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে আমি খেলতে যাচ্ছি Mobile Legends প্রো। চলো গাইস শুরু করা যাক। তো অবশেষে আমরা মাঠের ভিতরে নেমে গেছি। তো চলো সামনে নেমে এসে পড়ছে আমাদের, মারা যাক।
The way of the hunter.
খুবই সুন্দরভাবে আমি তিন মারছি। ও nice, wow, very much nice nice bro. আরেকটা আরেকটা পুরাই আগুন ভাই। শেষ শেষ শেষ। আরে ভাগে ভাগে ও গাইস একটা খেয়ে দিচ্ছি। এটা ভাগে এটা ভাগে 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 আর একটু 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 একটুর জন্য বেঁচে গেল গাইস। চলো একটু হেলথটা বাড়িয়ে নি
Watch your back.
Guys. যা যা দেখবো অবশ্যই একটা লাইক করে দিও, আমাকে একটু সাপোর্ট করে দিও। তো গাইস অবশেষে মারছি মারছি।
My arrow is my
ও আবার এসে পড়েছে লাইফ ফুল করে, মাথায় নষ্ট ভাই। চলো সামনে মার মার। আরে পিচ্ছু, এ পিচ্ছু তো পিছনেই পড়ে গেছে রে বাবা। ও আরে কি মারে ভাই, আমার সব স্ক্রিন বন্ধ করে দিস. আরে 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 বাবা রে, দাঁড়া রে ভাই, কি মারে, আমার হেলথ কয় পার্সেন্ট বানিয়ে ফেলেছে রে।
Trespassers will not
ওয়েট ওয়েট ওয়েট, ইস তিনটে লাগবে না, যাও লাকটা খুব ভালো। মার মার মার, পুরাই তুম খাতির। এবার তো লাগার কথা। ও পি গাই সাইড সাইড করে দিছে। ওরে আবার কি মারলে এটা ভাই, সুন্দর সুন্দর, পুরাই তামাক্কা।
My arrow is
মাথায় নষ্ট গেম পেলে ভাই। I am the king archer man. চলো এটারে ভাঙ্গে হালান যাক।
هاكر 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 يا جماعة.
ও ও ও মরে না কে আমি জানি না। ও আপি অবশেষে আর একটা খেয়ে দিলাম। ও সামনে এসে পড়েছে দানব। তো চলো মারা যাক এবার, দেখি দানবটা মারতে পারি নাকি। ইনভিজিবল হয়ে মারা যাবে মনে হয়, যা অবস্থা। এই ও সেরা।
Trespassers will not.
আর powerful attack, high speed donation. আরে মোটু তুই মরেই না, মোটুর কি লাইফ, মোটু মর। অবশেষে মোটুকে খেয়ে দিলাম গাইস। এই জন্য একটা লাইক দিয়ে দিও গাইস তোমরা। ও অসাধারণ। পিডিয়া পিডিয়া হাইয়া, এ কি হলে কি হলে কি হলে কি হলে, ও পিশট।
Shrouded partially shed on every corner.
আ লাইটটা বাইরেছি। ওকে ওকে ওকে, চলো চলো, পুরো তিল তো আমার কামি খেপছি গাইস, আমার পাওয়ার পুরো বাইরে গেছে। ও মার মার, মাথায় নষ্ট। এই ভাই তুই উতাসে কারে মাঝে দিলি?
এসে হচ্ছে আবার সাঙ্গ পাঙ্গ করে দেবো, পাঙ্গ পাঙ্গ। ও অসাধারণ তীর নিক্ষেপ।
The way of the arrow. Swift, silent, and
হম টাওয়ারটারে ভাঙতে পারলি ভাই। এই শেষ শেষ, ও অবশেষে টাওয়ারটারে আমরা খেয়ে দিলাম গাইস। আমাদের ইলেভেন বাই আট হয়ে গেল এনিমির। তো চলো, দানব এসে পড়েছে আবার।
For Azria, our last homeland.
আরে মোটু দাঁড়া না ভাই।
Bow before the glory of the moon. Shade into the
অবশেষে সুন্দর গেম প্লে চলছে, মাথায় নষ্ট গাইস, পুরো তামাকা পিজা নাই রে। এগিয়ে যাচ্ছি গাইস আর একটা টাওয়ার সামনে। তো দেখি টাওয়ারটাকে আমরা ভাঙতে পারি নাকি। পুরাই তো ও main power, what a bullet shot man,
The moon impartially sheds her grace on every corner.
পুরাই মাথা নষ্ট bullet shot, what a shot. দ্বিতীয় টাওয়ার খেয়ে দিলাম গাইস, অসাধারণ। তৃতীয় টাওয়ারের দিকে এসে পড়েছি আমরা। তো দেখা যাক তৃতীয় টাওয়ারটা কি আমরা ভাঙতে পারবো।
Trespassers will not.
আগে ভাই লেভেল আপটা করে লই, একটু পর যাচ্ছি, একটু পর যাচ্ছি গাইস। এ খাপাই দিছি দানব। আরে বাবা রে, আরে বাবা,
For Azria, our last home.
মার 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 মার, পাওয়ার নাই না কে ভাই। ও অসাধারণ, দিছি খাইয়ে।
May the moon have mercy.
Main power O P O P O P O P O P. ও সাধারণ। তারপর এসে আবার হেলথটা বাড়িয়ে নিলাম। ও পে খেয়ে দিচ্ছি। ও আমাদের টাওয়ার আসছে এখন দুইটা পাশে, যাও যাও না, ওকে আগে মেরে নি।
My aim is true.
ওপে দিচ্ছি খেয়ে। তো চলো আমাদের প্লেয়ার একটু সাহায্য করে নেই, আমার প্লেয়ার সাহায্য করা লাগবে, নাহলে আমরা উঠতে পারবো না।
Elves won't give in, no matter how much they go through.
তো এসে পড়েছে আমাদের মনস্টার। আরে বাবা, আমার তো সব লাইফ ম্যাপ আবার ই করে দিয়েছে ভাই, বন্ধ করে দিয়েছে।
May the moon forever shine upon us.
হ্যাঁ সাঙ্গুরে খাইয়ে দিয়েছি, সাঙ্গু বাঙ্গুরে।
On my watch when the moon shrouded.
চলো চলো সামনে ওঠা যাক, তাড়াতাড়ি ঢোকো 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 ঢোকো। ওপি গাইস, টাওয়ার খেয়ে দিলাম গাইস। এই সাইডে আমার পুরো টাওয়ার। আরে বাবা রে, মনস্টার জাগাই দিলাম। তো চলো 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 চলো, আবার সাঙ্গু বাঙ্গু পিড়ে আমার মেরাতে।
The moonlight spares no mercy to the foe
অসাধারণ অসাধারণ
Fade into the moonlight.
অসাধারণ তিন নিক্ষেপ। অবশেষে দ্বিতীয় টাওয়ার খেয়ে দিলাম। পুরো আগুন খেলা হচ্ছে guys, what a shot.
The way of the hunter. Modest, respectful, and sincere.
এ বাবা, এক পার্সেন্ট কত অনেক খেয়ে গেলে। তো চলো চলো চলো, আরে আমার মেন পিতে কোন জায়গায় বললে রে। চলো চলো চলো, পুরো পাওয়ার, পুরো স্পিডে, পুরো স্পিডে guys. What a shot, what a archer man, আমার লাইভই বানিয়ে বানিয়ে এলিস। চলো এবার তো হবে অসাধারণ। তো অবশেষে আমাদের ভিক্টোরি গাইস, আমরা মেন ডিস্ট্রয় করে দিয়েছি। তো গাইস যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।